7ই নভেম্বর 1975, এই দিনটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ষড়যন্ত্রকারীরা এদেশকে ধ্বংস করার যে ষড়যন্ত্র করছিল, সেই ষড়যন্ত্রকে সিপাহী এবং জনতা এটাকে নস্যাৎ করে দিয়েছে। এই জন্যে আমাদের কাছে 7ই নভেম্বর খুবই গুরুত্বপূর্ণ। আর সেই দিন আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 3রা নভেম্বর ওনাকে বন্দী করে, 6 নভেম্বর দিবাগত রাত্রিতে ওনাকে সিপাহীরা মুক্ত করে। উনি 7ই নভেম্বর উনি সিপাহী এবং জনতার উদ্দেশ্যে বলে, যে পেশায় নিয়োজিত আছে তারা যেন সে পেশায় যোগদান করে। এই 7ই নভেম্বরের পরে উনার নির্দেশে দেশে এত বড় একটা বিপ্লব হওয়ার পরেও শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা হয়। 7ই নভেম্বরে এই বার্তা, এই মেসেজ যে সিপাহী জনতা 7ই নভেম্বর যেভাবে দেশকে ষড়যন্ত্রের হাত থেকে মুক্ত করেছে, সামনে আমাদের দলের নেতা এবং কর্মীরা জনগণকে নিয়ে সমস্ত ষড়যন্ত্র রুখে দেবে।